ঝালকাঠি জেলার সদর থানার চাঞ্চল্যকর শিক্ষক কর্তৃক ছাত্রী ধর্ষণ মামলার প্রধান ও একমাত্র আসামি হেমায়েত উদ্দিন বিজ্ঞান শিক্ষায়তন সহকারী শিক্ষক গৌতম মজুমদারকে আটক করা হয়েছে। বরিশাল ব্যুরো প্রতিনিধি হাওলাদার রাসেলের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। র্যাব আট সিপিএসসি কোম্পানির একটি বিশেষ আভিযানিক দল গত আট মে সন্ধ্যা পৌনে সাতটার সময় পিরোজপুর জেলার সদর থানাধীন লক্ষকাঠি এলাকায় অভিযান পরিচালনা করে তাকে আটক করা হয়। ঘটনার বিবরণে জানা যায় যে আটককৃত আসামি গৌতম মজুমদার ভিকটিম মালিহা আক্তারকে প্রাইভেট পড়ানোর ফাঁকে আপত্তিকর ছবি তুলে ব্ল্যাকমেল করে গত তিন মে নিজ ভাড়া বাসায় ডেকে নিয়ে যায়। সেখানে আনুমানিক সন্ধ্যা সাতটার দিকে ভিকটিমকে আটকে রেখে জোরপূর্বক একাধিকবার ধর্ষণ করে। এক পর্যায়ে ভিকটিমের বাড়ি ফিরতে দেরি হওয়ায় ভিকটিমের পিতা সহ অন্যান্য আত্মীয়রা আসামির ভাড়া বাসায় গিয়ে সকাল এগারোটার দিকে ভিকটিমকে উদ্ধার করে নিয়ে আসে। আসামি কৌশলে ধর্ষণের ভিডিও ও আপত্তিকর ছবি তুলে নিজের ব্যক্তিগত মোবাইল ও ল্যাপটপে সংরক্ষণ করে রাখে। উক্ত ঘটনার পর আসামি ভিকটিমের কপালে সিঁদুর পরিয়ে বিয়ে করেছে বলে লোকমুখে প্রচার করে। ভিকটিম ও তার পরিবার আইনের আশ্রয় নিতে চাইলে তার ধারণকৃত ভিডিও এবং ছবি ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া সহ প্রাণে মেরে ফেলার হুমকি প্রদান করে। উক্ত ধর্ষণের বিষয়টি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এবং জনমনে ক্ষোভের সৃষ্টি করে। উল্লেখিত ঘটনায় ভিকটিমের পিতা মোহাম্মদ রিয়াজ উদ্দিন গত ছয় মে বাদী হয়ে ঝালকাঠি জেলার সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধনী দুই হাজার তিনের নয় এক ধারায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন, যার মামলা নং শূন্য সাত। এ মামলার সূত্র ধরে র্যাব আট সিপিএসসি ক্যাম্প কর্তৃক ছায়া তদন্ত ও গোয়েন্দা নজরদারির মাধ্যমে আসামির অবস্থান শনাক্ত করে অভিযান পরিচালনা করে উক্ত আসামিকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে আটককৃত আসামিকে ঝালকাঠি জেলার সদর থানায় পুলিশের নিকট হস্তান্তর করা হয়।